আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৬ পেজে যে ছকটি রয়েছে এই ছকের একটি নমুনা উত্তর প্রদর্শন করব। তো এখানে লক্ষ্য করো, তোমাদের যে কথাগুলো বলেছে, এই যে উপরে যে তোমাদের চারটি গল্প আছে, এই গল্প চারটি তোমাদের পড়ে নিতে হবে। তারপর এখানে চারটি গল্পে চারটি চরিত্র আছে, তাদের সম্পর্কে এই নিচের ছকে লিখতে হবে। তো এখানে যে কথা বলেছে যে গল্পগুলো পড়ে সাথী, আরিফ, নিশি ও অর্ক বড়ুয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম ওরা বয়সন্ধিকালের চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। এবার চলো ওদের তথ্যগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করি। তো এখন চলো আমরা এই ছকটি নমুনা উত্তর দিয়ে পূরণ করব। আমরা ছকটি পূরণ করে নিয়েছি। এখানে প্রথমত সাথীর গল্প ছিল, তাই আমরা প্রথম নামটি দিয়েছি সাথীর। আর সাথীর যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেটা হচ্ছে শারীরিক অস্বস্তি, পেট ব্যথা, মানসিক অশান্তি, পড়াশোনা করতে কষ্ট হচ্ছে, মোকাবেলায় সে যা করছে একা থাকা, অন্যদের কাছে কিছু না বলা। সমস্যার সমাধানে এগুলো কী ধরনের ভূমিকা রাখছে? কোনো ভূমিকা রাখছে না। দ্বিতীয়ত ছিল আরিফ। আরিফের চ্যালেঞ্জগুলো হচ্ছে অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, বন্ধুদের অবহেলা, জাঙ্ক ফুডের প্রতি আসক্তি, মুখে ব্রণ উঠা, মানসিক বিষণ্ণতা। এরপর মোকাবেলায় সে যে পদক্ষেপ নিয়েছিল, নিজেকে গুটিয়ে নিয়েছে, ব্রণ খোঁচায়, বন্ধুহীন হয়ে পড়ে, এসব নিয়ে চিন্তা করে। আর সমস্যা সমাধানে কেমন ভূমিকা রেখেছে? সমস্যার সমাধানে ভূমিকা রাখছে না, বরং ক্ষতি করছে। এরপর ৩ নম্বরে ছিল নিশি। নিশির চ্যালেঞ্জগুলো হচ্ছে জুডো শিখার উপায় পাচ্ছে না, মা বাবার বাধার কারণে জুডো প্রশিক্ষণ সেন্টারে যেতে পারছে না, মা বাবার সাথে মনোমালিন্য। মোকাবেলায় যে পদক্ষেপ নিয়েছে, মা বাবার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আর এই পদক্ষেপ কেমন ভূমিকা রাখছে? সমস্যার সমাধান নয়, বরং মা বাবার সাথে মনোমালিন্য শুরু হয়। ৪ নম্বর অর্ক বড়ুয়া। তার চ্যালেঞ্জ হচ্ছে অভিমানী স্বভাব, সামান্য বিষয়ে কেঁদে ফেলা, হীনমন্যতায় ভোগা। মোকাবেলায় সে যে পদক্ষেপ নিয়েছে, কান্না চেপে রাখার চেষ্টা করে, কান্না করে, অভিমান করে। আর এগুলো তার সমস্যা সমাধানে কেমন ভূমিকা রাখছে? কোনো ভূমিকা রাখছে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।